একদিকে গ্রামে নেই পানীয় জল, জরাজীর্ণ রাস্তা, অন্ধকারে ডুবে গ্রাম, একাধিক দাবি নিয়ে মহিলাদের বিক্ষোভ। অন্যদিকে ব্লকে ২২০০ বাংলার বাড়ি আসলেও বঞ্চিত শবর জাতি। একদিকে একই ব্লকে দু দুটি বিক্ষোভ রানীবাঁধ ব্লকে। ব্লকে ২২০০ বাড়ি মঞ্জুর হয়েছে, কিন্তু বাস্তবে খাটিয়া শবর সম্প্রদায়ের মানুষ প্রায় সম্পূর্ণ বঞ্চিত। কেন? অন্যদিকে খাবার জল নেই, ভাঙাচোরা রাস্তা, সন্ধে নামলেই অন্ধকারে ডুবে গ্রাম। এই পরিস্থিতিতে সরব হলেন জঙ্গলমহলের মহিলারা। তাই এই দাবি নিয়ে বিডিও অফিসে বিক্ষোভ ডেপুটেশন দিলেন গ্রামের মহিলারা। বাঁকুড়ার রাজকাটা পঞ্চায়েতের হেত্তা পাথর নামপাড়া গ্রামের 50টি পরিবারের দুটি টিউবওয়েল দীর্ঘদিন ধরে বিকল। নলবাহিত জলের কল থাকলেও নিয়মিত জল আসে না গ্রামে। গ্রামের 4 দিন ধরে জল বন্ধ। অন্যদিকে খাতড়া রানীবাঁধ রাজ্য সড়কের চিঙ্গার মোড় পর্যন্ত প্রায় 2 কিলোমিটার কাঁচা রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে। রাস্তা দ্রুত সারাইয়ের দাবিতে এবার পথে নামল গ্রামের মহিলারা। অন্যদিকে খাড়িয়ার শবর সংগ্রাম সমিতি ও আদিবাসী অধিকার রক্ষা মঞ্চের উদ্যোগে বেথুয়ালা, বরডাঙ্গা সহ একাধিক শবর গ্রামের বাসিন্দারা দাবি সম্মিলিত প্ল্যাকার্ড হাতে রানীবাঁধ বাজারে মিছিল করেন। পরে বিক্ষোভ দেখায় বিডিও অফিসে। দীর্ঘক্ষণ বসেন ধর্নায়। একই দিনে একই ব্লকে বিক্ষোভের জেরে পরিষ্কার চিত্র উঠে আসে জঙ্গলমহলের রানীবাঁধ এলাকার উন্নয়ন আজও থমকে। একদিকে বিক্ষোভের জেরে শবর পরিবারেরা পাবে কি বাড়ি, অন্যদিকে জল, রাস্তা ও আলোর দাবিতে বিক্ষোভ দেখালেন। এই বিক্ষোভের জেরে মিলবে কি পরিষেবা? এখন এটাই বড় প্রশ্ন। কি জানাচ্ছেন স্থানীয়রা, চলুন শোনাবো আপনাদের।
অফিসে এসছি যে আমাদের রাস্তা ঢালাই করতে হবে এবং সৌরশক্তি জলের ব্যবস্থা করতে হবে, সৌরশক্তি লাইটের ব্যবস্থা করতে হবে।
মানে আপনাদের নেই এগুলো?
না, নেই। রাস্তার খুব খারাপ অবস্থা স্যার, একদম গাড়ি চলাচল হয় না, এমনকি বাইক চালাতেও ভয় পাই সবাই।
যে কোনো মানে দুর্ঘটনা ঘটে নাকি?
হ্যাঁ, দুর্ঘটনা ঘটে। মোটর সাইকেলও ভালোভাবে হাঁটা চালানো যায় না।
তা আপনারা কি বিডিও সাহেবকে বলতে এসেছিলেন?
হ্যাঁ, বিডিওকে দরখাস্ত করেছি, আর দেখি বিডিও স্যার কবে কি ব্যবস্থা করেন।
না করলে আপনারা কি করবেন?
না করলে আমরা পথ অবরোধ করবো।
বলছি এই যে পাড়ায় সমাধানের যে কয়েকদিন আগে কর্মসূচি হলো, আপনাদের তখন রাস্তার কাজ হয়নি?
রাস্তার কাজ হয়নি, আমরা জানি না স্যার যে কখন হয়েছে। আমরা তো সব সাংসারিক মানুষ, জানি না যে পাড়ায় সমাধান হচ্ছে বলে। এখন এখানে এসে শোনা যাচ্ছে যে পাড়ায় সমাধান হয়েছে, কিন্তু আমাদের পাড়ায় ওই কোনো ঢালাই হয়নি বা লাইট, সৌরশক্তির লাইট জল কোনোদিন আমরা পাইনি।
মানে আপনাদের গ্রামে কি নেতা ফেতা যায় না কেউ?
নেতা গিয়েছিল, কি বলে মোড়ের মধ্যে, ওর ওপর দিকটা হয়েছে, নামা দিকটা কিছু হয়নি, আমাদের নামা পাড়াটা কিছু হয়নি।
বলেনি দাদিকে? তাই আপনারা এসেছেন? কি নাম আপনার?
হ্যাঁ, তাই আমরা এসেছি। আমার নাম রূপালী পাল।
হ্যাঁ, রূপালী।
রূপালী পাল। পাল।
ঘর না দিলে কেন যাব? ঘর দিতে হবে। হ্যাঁ, আমরা না হলে যাব না।
ঘর পান নাই?
না।
কেমন ঘর আপনাদের?
আমাদের মাটির ঘর।
কতটা অসুবিধা হয়?
কোনো অসুবিধা যাই দেখে আসবি, দেখি আমাদের ঘর কেমন ঘর বটে, একবারে ফাঁকা। কোথায় পাবো না দিলে?